এই হলো আজকের আমার চমক বলেন বা ঘোষণা বলেন নির্বাচন অনেক বাকি ইলেকশন কমিশনের ছুটি আসলেই আমরা দুশো চুরানব্বইয়ের মধ্যে কত সিটে লড়াই করব। ভবিষ্যৎ সময় সে কথা বলে দেবে অবশেষে দল ঘোষণা করে দিলেন হুমায়ুন কবির তার দলের নাম জনতা উন্নয়ন পার্টি এবং তিনি বেলডাঙ্গা এবং রেজিনগর থেকে দাঁড়াবেন ভোটে শুনবো তার মুখ থেকেই কয়েক ঘন্টা আগেই কিছু সাংবাদিক বন্ধুকে আমি একটা সন্দেশ দিয়েছিলাম যে ভারতের ইলেকশন কমিশন আঠারোতম পশ্চিমবাংলার বিধানসভা নির্বাচন খুব সম্ভবত দু সালের ফেব্রুয়ারি মাসে তাদের যে ইলেকশনের সূচি বা শিডিউল সেটা ডিক্লেয়ার করবেন আমি আজকে এই মঞ্চে থেকে আমি নিজে আমার পার্টির চেয়ারম্যান হিসাবে আমি আমার পুরনো বিধানসভা আমার হোম বিধানসভা সত্তর রেজিনগর এবং একাত্তর বেলডাঙ্গা দুটো থেকে আমি লড়াই করব এবং জিতব ইনশাল্লাহ পাশাপাশি পশ্চিম মেদিনীপুরের গ্রামীণ খড়গপুর কারণ শহর খড়গপুরে একটা সিট আছে সেটা আমরা নিশ্চয়ই পরবর্তীকালে জানাবো গ্রামীণ খড়গপুরের প্রার্থী আমাদের পশ্চিম মেদিনীপুরের আমাদের পার্টির জেলা সভাপতি উনি কন্টেস্ট করবেন ইব্রাহিম হাজি এবং চুয়ান্ন মালদা বৈষ্ণবনগর মুস্কেরা বিবি উনি কন্টেস্ট করবেন চুয়ান্ন বৈষ্ণবনগর থেকে মালদার হাত তুলে সবাইকে নমস্কার করে দেন মনীষা পান্ডে মুর্শিদাবাদ থেকে করবে মুর্শিদাবাদ মুর্শিদাবাদ মনীষা পান্ডে আরেকজন দেখছেন বিশিষ্ট ব্যবসায়ী ভগবানগুলা বিধানসভা বাষট্টি নম্বর বিধানসভা ওনারও নাম হুমায়ুন কবির উনি কন্টেস্ট করবে ভগন বিধানসভা থেকে আমি দুটো সিটে কন্টেস্ট করব আর চারজনের নাম ঘোষণা করলাম আর একজন ডাক্তার হুমায়ুন কবির তিনি বিশেষ কারণে বেঙ্গালোরে আছেন তিনার সাথে আমার কালকেও কথা হয়েছে আজকেও তিনি বলেছেন যে আমি যেতে পারলে খুব ভালো লাগতো কিন্তু আমি আপনার সঙ্গে আছি উনি দু হাজার ষোলো সালে রানীনগর বিধানসভায় কন্টেস্ট করেছিলেন তৃণমূলের হয়ে তৃণমূলেরই কিছু গদ্দার তাকে হারিয়ে দিয়েছিল দু সালের নির্বাচনে সেই ডাক্তার হুমায়ুন কবিরও রানীনগর বিধানসভা থেকে কন্টেস্ট করবে আগামী নির্বাচনে তাহলে আপাতত আমি দুটো সিট চারটে সিট আর ডাক্তার হুমায়ুন কবির এই হলো আজকের আমার চমক বলেন বা ঘোষণা বলেন নির্বাচন অনেক বাকি ইলেকশন কমিশনের সুটি আসলেই আমরা দুশো চুরানব্বইয়ের মধ্যে কত সিটে লড়াই করব ভবিষ্যৎ সময় সে কথা বলে দেবে আমি আজকের দিনে বাংলার মসনদে যারা আছে তাদেরকে ক্ষমতাচ্যুত করার উদ্দেশ্যে এবং যারা ক্ষমতায় আসতে চাচ্ছে দু সালে তারা বারবার দিল্লি থেকে ডেলি প্যাসেঞ্জারের মতো প্লেন আসত আর যেত উঠত আর নামতো সেই বিজেপি বলেছিল স্কিবার দুশো পার সাতাত্তরতে আটকে গিয়েছিল তাদেরকে গত দু সালে তারা লোকসভা নির্বাচনে তারা বারোটা সিট জিতেছে একানব্বইটা বিধানসভায় এগিয়ে আছে তাদেরকেও একশোর গন্ডিতে আটকে রাখার উদ্দেশ্যে আমরা আগামী দিনে কতগুলা বিধানসভায় লড়াই করব সময় মতো আপনারা জানতে পারবেন তাই যারা আমাদের জিজ্ঞেস ঘোষণা করলাম তারা সবাইকে নমস্কার করুন আপনারা একটা দুটো কথাই আপনাদের কথা রাখুন